আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন রচিত নবী মোর পরশমণি সিরাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রন্থ প্রকাশ উপলক্ষে আয়োজিত সিরাত কনফারেন্সের এ পর্যায়ে সম্মানিত বিশেষ মেহমানের গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের নির্বাহী চেয়ারম্যান মুফতি সৈয়দ এছহাক মুহাম্মদ আবুল খায়ের হাফিজাহুল্লাহকে। মূল্যবান বক্তব্য রাখছেন আজকের এই সিরাত কনফারেন্সের সম্মানিত বিশেষ মেহমান।
الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم. নবী মোর পরশমণি গ্রন্থের মোড়ক উন্মোচন উপলক্ষে আয়োজিত আজকে এই সেমিনারের মহতারাম সভাপতি, উপস্থিত সর্বস্তরের ভাইয়েরা, সকলকে জানাই আমি আন্তরিক মোবারকবাদ। আজকে যে উপলক্ষে এখানে আয়োজন হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, তেনার জীবন কর্ম সম্পর্কে আলোচনা। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ সম্পর্কে আলোচনা করার মতো কোনো যোগ্যতা আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার নাই। এখানে অনেক আমি সহ আরো অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন, তেনারা এই বিষয়ে আলোচনা করবেন। আমি সংক্ষেপে যদি দু একটা কথা বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক ঘোষণা করছেন, তেনাকে পাঠানোই হয়েছে এই জাতির মুক্তির জন্য, শান্তির জন্য। তিনি এমনই এক কারিশম্যাটিক লিডার ছিলেন, নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত কাফের আর কাফেরকে বলতো, ঠিক আছে, আমাদের কথা যদি বিশ্বাস না হয়, আমরা তো মুহাম্মদকে সবাই বিশ্বাস করি, সে যেটা ফয়সালা করবে সেই ফয়সালা আমরা মানি। এই ছিল আমার নবীর গুণ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন একজন বিশ্ব সংস্কারক, যার ফলশ্রুতিতে বিধর্মীরাও আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আপনারা জানেন, অক্সফোর্ড পড়ুয়া এক বিশেষজ্ঞ টিম, যার নেতৃত্ব দিয়েছিল মাইকেল এইচ হার্ট, তেনার নেতৃত্বে একটা বই লেখা হয়েছে, দ্য 100। কোনো সমাজ ব্যবস্থা ছিল না, জুলুমে কুলুষিত ছিল সমাজ, বিষাক্ত নোংরা একটা পরিবেশ ছিল, মেয়েদেরকে জীবিত হত্যা করা হইতো, দাফন করা হইতো। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সমাজকে আমূল পরিবর্তন ঘটিয়েছেন। তিনি এসে ঘোষণা দিলেন, যার একটি সন্তান মেয়ে তার এক পা জান্নাতে, যার দুটি সন্তান মেয়ে তার দোনো পা জান্নাতে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীদেরকে ভালোবাসা শিক্ষা দিলেন। তোমার স্ত্রী যেই সংস্কারক আসছে, এক সময় দুনিয়াব্যাপী রোম আদর্শ চলত, এখন সে আদর্শ বিলুপ্ত হয়ে গেছে। সেই রোম আদর্শের প্রবক্তাকে অনেকেই আমরা নাম জানি না। একসময় গ্রিক আদর্শ চলত, গ্রিক আদর্শ সারা পৃথিবী সয়লাব হইতেছিল, সেই গ্রিক আদর্শ হারিয়ে গেছে, তার প্রবক্তাকে আমরা জানি না। একসময় সমাজতান্ত্রিক আদর্শ চলত, আজকে আমরা এখানে তার নামে আলোচনা করতেছি, তার নাম স্মরণ করতেছি, দুরূদ পড়তেছি। ইউরোপে হয়তো এখন মুসলমানরা ঘুমাচ্ছে, আবার আমরা যখন ঘুমাবো তখন তারা আল্লাহর নবীর নামে দুরূদ পাঠ করবে। পৃথিবীর প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা মুহূর্তে যার নাম স্মরণ করা হয়, যার নামে দুরূদ পড়া হয়, এমন একজন লিডারই পৃথিবীতে, তিনি হলেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। পরিবর্তন হয়। ছোটবেলায় আমরা যেটা ভালো মনে করছি, এখন সেটা ভালো মনে করি না। 5 তারিখের পরে আমরা ভালো মনে করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দেশ গঠিত হবে, এখন অনেকেই ভালো মনে করি না। তখন অনেকে ভালো মনে করছি চুপ্পুর মাধ্যমে এই দেশে আবার সুন্দর শান্তির একটা পরিবেশ সৃষ্টি করা যাবে। এক আদর্শ যেটা টানলে বাড়ে না, ছাড়লে ছোট হয় না। বিগত দিনও যেই আদর্শ, যেই আইন, যেই নীতি আছে, এখনো সেইটাই আছে, কিয়ামত পর্যন্ত সেইটাই থাকবে। কাজে মানব গোষ্ঠীর, এই জাতির মুক্তির একমাত্র পথ হইল আমার নবীর আদর্শ। কাজে এই আদর্শে আদর্শবান হওয়ার জন্য আমি সকলকে অনুরোধ রেখে, এই আহ্বান রেখে আমার আলোচনা শেষ করব। সর্বশেষ আজকে আমার নবী এই দেশ ও মানবতার কল্যাণের জন্য কবুল করুক, এই আলোচনা রেখে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।